হ্যালো ফ্রেন্ডস, আমি সৌমেন আর আপনারা দেখছেন সৌমেন চক্রবর্তী অ্যাস্ট্রোওয়ার্ল্ড। বন্ধুরা, শুরু হতে যাচ্ছে আগস্ট মাস, কাজেই সবার মনে একটাই কোশ্চেন আসা স্বাভাবিক যে আগস্ট মাসটা কোন রাশির জাতক জাতিকাদের কেমন যাবে, মানে আপনার রাশিফল কেমন যাবে। আর তাই তো বন্ধুরা, আমি আজকে আলোচনা করব আগস্ট মাসের রাশিফল নিয়ে। আজকে আমরা আলোচনা করব মীন রাশি নিয়ে, অর্থাৎ মীন রাশির জাতক জাতিকাদের আগস্ট মাস কেমন যাবে বা আগস্ট মাসের রাশিফল কেমন থাকবে সেই নিয়ে আজকে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা আমি তুলে ধরব। তবে বন্ধুরা, একটা কথা বলি যে এই যে আগস্ট মাসটা শুরু হতে যাচ্ছে, এই আগস্ট মাসটা কিন্তু এবছর একটু ঘটনাবহুল। কারণ এই আগস্ট মাসে আমরা দেখতে পাচ্ছি অনেক কটা গ্রহের রাশিগত যে সঞ্চার বা ট্রানজিট সেটা হতে যাচ্ছে, অনেক গ্রহ বক্রি হচ্ছে, আবার পুনরায় মার্গী হচ্ছে। অর্থাৎ গোটা আগস্ট মাসটা জুড়েই এই গ্রহদের কিন্তু রাশিগত সঞ্চার, বক্রগতি প্রাপ্তি, এই ধরনের নানা ঘটনা কিন্তু সারা মাসটা ধরেই চলতে শুরু করবে। যেমন আমরা দেখতে পাচ্ছি আগস্ট মাসের ছ তারিখ অর্থাৎ ছয়ই আগস্ট বুধ বক্রগতি লাভ করবে, অর্থাৎ তার মার্গী গতি ত্যাগ করে সে বক্রগতিতে প্রবেশ করবে। দ্বিতীয় নম্বর, আগস্ট মাসের সতেরো তারিখে আমরা দেখতে পাচ্ছি রবির রাশিগত সঞ্চার হবে, অর্থাৎ রবি কর্কট রাশি ত্যাগ করে সিংহ রাশিতে প্রবেশ করবে। আবার এই আগস্ট মাসের তেইশ তারিখে যদি আমরা দেখি, তখন দেখছি যে বুধ পুনরায় কর্কট রাশিতে ফিরে যাবে, অর্থাৎ এই মুহূর্তে বুধ সিংহ রাশিতে অবস্থান করছে, কিন্তু তেইশ তারিখের পর বুধ বক্রি হয়ে পুনরায় কর্কট রাশিতে ফিরে যাবে। পঁচিশ তারিখে আগস্ট মাসে শুক্র কন্যা রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ শুক্রের রাশিগত সঞ্চার হবে, শুক্র কন্যা রাশিতে প্রবেশ করবে। সাতাশ তারিখে মঙ্গলের রাশিগত সঞ্চার হবে, অর্থাৎ মঙ্গল বৃষ রাশি ত্যাগ করে মিথুন রাশিতে প্রবেশ করবে এবং আঠাশ তারিখে পুনরায় বুধ তার বক্রগতি ত্যাগ করে মার্গী গতি প্রাপ্তি হবে। অর্থাৎ সমগ্র আগস্ট মাসটা জুড়ে আমরা দেখতে পাচ্ছি একাধিক পরিবর্তন, রাশিগত পরিবর্তন, গ্রহগত পরিবর্তন বা ট্রানজিটগত পরিবর্তন। কাজেই এই যে পরিবর্তন, সেটা স্বভাবতই সমস্ত রাশির জাতক জাতিকাদের উপর একটা প্রভাব ফেলবে বা বিস্তার করবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। কাজেই কন্যা রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের ক্ষেত্রে এই আগস্ট মাসে কি ঘটনা ঘটতে চলেছে সেটা আমরা অ্যাট এ গ্লান্স দেখে নেব। তবে অনুষ্ঠান শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্য করে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলবেন না।
আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে আমার চ্যানেলের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা শুরু করি দু হাজার চব্বিশ আগস্ট মাসের রাশিফল মীন রাশির জাতক জাতিকাদের কেমন যাবে। আমরা মাসের শুরুতেই দেখতে পাচ্ছি যে মীন রাশিতে কিন্তু তার রাশির ক্ষেত্রে, অর্থাৎ মীন রাশিতে কিন্তু রাহু আগের থেকেই বসে আছে। অর্থাৎ এই যে রাহুর মীন রাশিতে বসে থাকা অবস্থান করা, এটা কিন্তু একটা পরিস্থিতি এমন আসবে যে মীন রাশির জাতক জাতিকাদের সমগ্র বছর, কারণ রাহু সমগ্র বছর ধরেই আপনাদের রাশিতে অবস্থান করবে, অর্থাৎ যার ফলে সমগ্র বছরটা ধরে মীন রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের একটা মানসিক অস্থিরতা, উদ্বিগ্নতা, চঞ্চলতা, দৌড়ঝাঁপ বৃদ্ধি পাবে এবং সমগ্র বছর ধরেই এটা চলবে, এটা কিন্তু একদম বাস্তব। এমতো অবস্থায় যদি আমরা আগস্ট মাসটাকে দেখি তাহলে দেখছি আগস্ট মাসের শুরুতেই আপনাদের রাশির অধিপতি এবং দশমপতি মানে কর্মপতি বৃহস্পতি সে বসে আছে বৃষ রাশিতে আপনার রাশির তৃতীয় স্থানে, যেখানে সে আপনার দ্বিতীয় পতি এবং ভাগ্যপতি মঙ্গলের সাথে যুক্ত হয়ে সংযোগ হয়ে বসে আছে। অর্থাৎ তৃতীয় স্থানে এই যে বৃহস্পতি মঙ্গলের সংযোগ বা সংযুক্তি, এটা কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের একটা খুব শুভ সংযোগ বা সংযুক্তি। অর্থাৎ আপনার কর্মপতি তৃতীয় গিয়ে বসেছে মানে আপনার ক্ষেত্রে নতুন কর্মের কোনো সুযোগ বা অপরচুনিটি আসবে, নতুন কোনো কর্মের প্রস্তাব আসতে পারে। যারা চাকরি প্রার্থী বা কর্মপ্রার্থী তাদের জন্য চাকরি বা কর্মের অপরচুনিটি আসবে। যারা ইন্টারভিউ দিতে যাচ্ছেন বা ইন্টারভিউ আছে তাদের ইন্টারভিউ একটা সফল হওয়ার বা সাকসেস হওয়ার একটা সুযোগ নিয়ে আসবে। এবং যেহেতু লগ্নপতি তৃতীয় গিয়ে বসে আছে, স্বভাবতই এই গোটা আগস্ট মাসটা কিন্তু আপনার নিজস্ব যে এনার্জি, উদ্যম, সেই জিনিসটা বৃদ্ধি পাবে। মানে আপনার কনফিডেন্স লেভেলটা গোটা আগস্ট মাসটা জুড়ে যথেষ্ট ভালো থাকবে, আপনাকে যথেষ্ট কনফিডেন্ট দেখাবে, যে কোনো কাজের ব্যাপারে আপনি যথেষ্ট কনফিডেন্ট থাকবেন এবং আপনার উদ্যম, প্রচেষ্টা, যোগাযোগ, কমিউনিকেশন, টোটাল ব্যাপারটাই কিন্তু আগস্ট মাসটা যথেষ্ট বৃদ্ধি পাবে। কারণ সেইখানে আবার আপনার ভাগ্যপতি গিয়ে বসে আছে, অর্থাৎ সেই ভাগ্যপতি এবং দ্বিতীয় পতি গিয়ে বসে থাকার ফলে আপনার কি হবে, এই আগস্ট মাসে আপনার কোনো আত্মীয়র বাড়িতে বেড়াতে যাওয়া, কোনো ছোটোখাটো ভ্রমণ বা বেড়াতে যাওয়া, কোনো আনন্দ উপভোগ করার জন্য বেড়াতে যাওয়া, মানে সোজা কথায় মানসিক উৎফুল্লতা বা আনন্দ বৃদ্ধির জন্য একটা ভ্রমণ বা কোনো আত্মীয়র বাড়ি যাওয়া, আপনার বাড়িতে কোনো আত্মীয় স্বজনের আগমন, এই ধরনের ঘটনা কিন্তু গোটা আগস্ট মাস ধরে আপনার কম বেশি পরিলক্ষিত হবে। এবং এই বৃহস্পতি যেহেতু আপনার ভাগ্যস্থানে নিজে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু ভাগ্যের ব্যাপারটা যদি দেখি আগস্ট মাসটা ঠিকই থাকবে। এবং বৃহস্পতি যেহেতু একাদশে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ আয় স্থানে দৃষ্টি দিচ্ছে, কাজেই মীন রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক দিকটাও কিন্তু আগস্ট মাসটা ঠিকই থাকবে। অর্থাৎ অর্থনৈতিক দিকে খুব একটা প্রবলেম যে অ্যারাইজ হবে তা না। যদিও আমরা দেখতে পাচ্ছি আপনার একাদশপতি শনি এই মুহূর্তে দ্বাদশে বক্রি হয়ে বসে আছে। একাদশপতি শনি যেহেতু দ্বাদশে গিয়ে বক্রি হয়েছে, এটা কিন্তু আপনাদের হিতে বিপরীত হয়েছে। অর্থাৎ একাদশপতি দ্বাদশে গেলে আমাদের খরচ খরচা একটু বাড়তো, বেহিসাবি খরচ খরচা হতো, খরচে লাগাম টানতে পারতেন না। কিন্তু যেহেতু সেই শনি সেখানে কি বক্রি হয়ে গেছে, অর্থাৎ আপনাদের সাপে বর হয়েছে, অর্থাৎ একাদশপতি দ্বাদশে বক্রি হয়ে থাকার ফলে সে একটু কমজোর হয়ে গেছে, অর্থাৎ আপনাদের যে আননেসেসারি ব্যয় বা খরচ, সেই জায়গাটা কিন্তু অতটা আগস্ট মাসটা আপনারা অনুভব করতে পারবেন না। এবং যেহেতু একাদশ স্থানে বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ রোজগারের জায়গাটা, ইনকামের জায়গাটা কিন্তু বৃহস্পতি বহাল রাখার চেষ্টা করবে বা ঠিক রাখার চেষ্টা করবে। এখন যদি আমরা দেখি যে আপনাদের রাশির পঞ্চম স্থানে ষষ্ঠপতি রবি অবস্থান করছে, এই ষষ্ঠপতি রবি পঞ্চমে অবস্থান করারটা খুব যে ভালো একটা কিছু তা নয়, কারণ এই পঞ্চম থেকে যেহেতু প্রেম ভালোবাসা আমরা বিচার করি, অর্থাৎ প্রেম ভালোবাসার ক্ষেত্রে রবির পঞ্চমে অবস্থানটা খুব একটা ভালো না, অর্থাৎ প্রেম ভালোবাসার ক্ষেত্রে একটা ইগোর প্রবলেম আগস্ট মাসটা অ্যারাইজ হতে পারে, একটা মানসিক দ্বন্দ্ব কাজ করতে পারে, একটা টেনশন দুশ্চিন্তা হতে পারে, হট করে কোনো কারণে একটা প্রবলেম বা সাময়িক একটা বিরহ, একটা বিচ্ছেদ কিন্তু রবি প্রেম ভালোবাসার ক্ষেত্রে এনে দিতে পারে। এবং একই সাথে পঞ্চম থেকে যেহেতু সন্তান বিচার করা হয় এবং ষষ্ঠপতি রবি সেই পঞ্চমে বসে আছে, অর্থাৎ যারা কিন্তু এই আগস্ট মাসে সন্তান সম্ভব যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে, মানে এটা সতেরোই আগস্ট পর্যন্ত, কারণ সতেরোই আগস্টের পর রবি কিন্তু ট্রানজিট করে সিংহ রাশিতে চলে যাবে। কাজেই সতেরোই আগস্টের মধ্যে যাদের সন্তান হওয়ার সম্ভাবনা আছে বা সন্তান সম্ভাবনা যারা আছেন তাদের কিন্তু শারীরিক ব্যাপারে একটু কেয়ারফুল থাকতে হতে পারে, কারণ ষষ্ঠপতি রবি পঞ্চমে বসে হট করে একটা মিসক্যারেজের মতন ঘটনা ঘটিয়ে দিতে পারে বা সন্তানের জন্ম দেওয়ার ক্ষেত্রে বা সন্তানের ক্ষেত্রে একটা জটিলতা সৃষ্টি করতে পারে, সে ব্যাপারে কিন্তু আপনাদের একটু কেয়ারফুল থাকতে হবে। এবং যেহেতু ষষ্ঠপতি পঞ্চমে বসে আছে, অর্থাৎ সিংহ মিন এই মীন রাশি যারা জাতক জাতিকা আছেন তাদের একদিকে ভালো হচ্ছে, যাদের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা টুকটাক ছিল তারা কিন্তু এই মাসটা কিছুটা রিলিফ পাবেন, অর্থাৎ ছোটোখাটো শারীরিক সমস্যা অসুস্থতায় যারা ভুগছিলেন, কোনো শারীরিক প্রবলেমে ভুগছিলেন, কিছুটা কিন্তু এই মাসটা আপনাদের রিলিফ দেবে সেই পঞ্চমে রবি অবস্থান। এবার আমরা দেখব যে আপনাদের ষষ্ঠ স্থানে মানে সিংহ রাশিতে শুক্র এবং বুধ বসে আছে। সেই বুধ হচ্ছে আপনাদের চতুর্থপতি এবং সপ্তমপতি, মানে সাংসারিক পারিবারিক মানসিক সুখ শান্তির অধিপতি এবং দাম্পত্য জীবনের অধিপতি। সেই দাম্পত্য জীবনের অধিপতি, সাংসারিক পারিবারিক সুখের অধিপতি বুধ ষষ্ঠ স্থানে বসে থাকাটাও কিন্তু খুব একটা শুভ সংবাদ আপনাদের জন্য না। অর্থাৎ সাংসারিক পারিবারিক মানসিক একটা দ্বন্দ্ব, একটা ঝগড়াঝাটি, ভুল বোঝাবুঝি, পারিবারিক যে শান্তির জায়গাটা, সেই মানে বাড়ির যে শান্তি, সেই শান্তির জায়গাটা কিছুটা বিঘ্নিত হবে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে উদ্বিগ্নতা বৃদ্ধি পাবে, বা মাতৃতুল্য কেউ থাকলে তার শরীর স্বাস্থ্য নিয়ে উদ্বিগ্নতা বৃদ্ধি পাবে, তার শরীর স্বাস্থ্যের পেছনে ট্রিটমেন্টের জন্য একটা যথেষ্ট খরচ হবে। এবং সপ্তমপতি ষষ্ঠে থাকার ফলেও আপনার স্বামী বা স্ত্রীর শরীর স্বাস্থ্যটাও যে খুব একটা ভালো যাবে তা না, তার শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিন্তু যথেষ্ট উদ্বেগ আপনাকে কিন্তু গোটা মাসটা প্রভাতে হবে। এবং সর্বোপরি এই সপ্তমপতি ষষ্ঠে থাকার ফলে দাম্পত্য জীবনে একটা কিন্তু কলহ, একটা ঝামেলা ঝঞ্ঝাট, অশান্তি, ভুল বোঝাবুঝি, একটা বিচ্ছেদের মতন পরিস্থিতি কিন্তু নিয়ে আসবে। কিন্তু সতেরো তারিখের পর, অর্থাৎ সতেরোই আগস্টের পর এই রবি যখন সিংহ রাশিতে ট্রানজিট করে যাচ্ছে, অর্থাৎ ষষ্ঠপতি ষষ্ঠে অবস্থান করছে, এবং তার সাথে বুধও কিন্তু বক্রগতি লাভ করছে। অর্থাৎ আপনার এই সপ্তমপতি এবং চতুর্থপতি বুধ যখন পঞ্চমে বক্রি হয়ে যাবে তখন কিন্তু আপনাদের এই পরিস্থিতিটা আরেকটু জটিল আকার ধারণ করবে। অর্থাৎ দাম্পত্য কলহ, পারিবারিক কলহ, স্বামী স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা, মানসিক যে শান্তিটা এটা কিন্তু আরও আপনাদের বৃদ্ধি মানে ব্যাঘাত ঘটবে বা সেই জায়গাটা একটা ডিস্টার্ব পরিলক্ষিত হয়। যদি আপনাদের উপযুক্ত প্রতিকার যদি ধারণ করা থাকে আগের থেকে, তাহলে কিন্তু খুব একটা প্রবলেম নাও হতে পারে। দেখুন, এই যে রাশিফলটা বিচার করছি এটা একটা ইন জেনারেল রাশিফল, এর সাথে ব্যক্তিগত বার্থ চার্টটাকে দেখা একান্ত প্রয়োজন। আমি যদি এর সাথে আপনার ব্যক্তিগত বার্থ চার্টটা দেখতে পারতাম তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফলাদেশ আপনাকে করে দিতে পারতাম যে এই ঘটনাটা ঘটবে বা এইগুলো ঘটবে না, এই ব্যাপারে আপনি কেয়ারফুল থাকুন বা এই ব্যাপার নিয়ে আপনাকে মাথা ঘামানোর দরকার নেই। কিন্তু যেহেতু আমি আপনার ব্যক্তিগত বার্থ চার্টটা হাতে পাচ্ছি না, কাজেই ওভারঅল রাশিফলের ওপর বেস করেই আমাকে কিন্তু এই প্রেডিকশনটা বা আলোচনাটা করতে হচ্ছে। কিন্তু এর সাথে ব্যক্তিগত রাশিচক্রের গ্রহগত পজিশন তার বলাবলের ওপর ডিপেন্ড করে এই ফলাদেশের কিছুটা কিন্তু কম বেশি তারতম্য হতে পারে। যাই হোক, ফিরে আসি আবার মূল আলোচনায়, যে তাহলে দেখা যাচ্ছে এইবার আমরা আলোচনা করব পড়াশোনার ক্ষেত্রে। পড়াশোনার ক্ষেত্রে মীন রাশির জাতক জাতিকা যারা এডুকেশনের সাথে যুক্ত আছে তাদের পড়াশোনার ক্ষেত্রে কোনো সমস্যা খুব একটা কিছু হবে না। পড়াশোনায় যারা আছে তাদের যেমন চলছে এডুকেশন অ্যাজ ইউজুয়াল চলবে, সেদিকটাই কোনো ডিস্টার্ব পরিলক্ষিত হচ্ছে না বা কোনো সমস্যা কিছু ক্রিয়েট হচ্ছে না। কিন্তু আরেকটা ব্যাপার দেখতে হবে যে এই মীন রাশির জাতক জাতিকা আছেন তাদের সারা বছরটা কিন্তু সপ্তমে কেতু বসে আছে। এই সপ্তমে দাম্পত্য জীবনের স্থানে কেতু বসে থাকার ফল কিন্তু খুব একটা ভালো না। অর্থাৎ দাম্পত্য জীবনে একটা সমস্যা গোটা বছর ধরে প্রবলেম, একটা ভুল বোঝাবুঝি, একটা সন্দেহ বা একটা কোনো ইললিগাল কিছুকে কিন্তু ইন্ডিকেট করছে। অর্থাৎ কেতু সপ্তমে থাকলে কিন্তু দাম্পত্য জীবন বা বিবাহিত জীবন ভালো হয় না, সেখানে একটা ইললিগাল কিছু পরিস্থিতি ঘটে, সে স্বামী বা স্ত্রী যে কোনো দিক থেকেই হোক একটা পরিস্থিতি ঘটে এবং এমতো অবস্থায় সপ্তম পতি সে ষষ্ঠে বসে আছে। আবার যদি আমরা দেখি যে পঁচিশে আগস্ট শুক্র ট্রানজিট করে যাচ্ছে বা গ্রহগত রাশিগত সঞ্চার হয়ে গিয়ে কন্যা রাশিতে অবস্থান করছে, অর্থাৎ সপ্তমে আপনার তৃতীয় পতি এবং অষ্টম পতি নিচস্থ হচ্ছে। এই সপ্তমে, সপ্তম মানে দাম্পত্য জীবনের স্থান, সেখানে অষ্টম পতি শুক্র মানে ইললিগাল ঘটনার অধিপতি শুক্র এবং কামকারক গ্রহ শুক্র সপ্তমে অবস্থান করছে এবং সেখানে গুপ্ত প্ল্যানেট বা সিউডো প্ল্যানেট কেতু অবস্থান করছে, যে শুক্র কিন্তু ওখানে নিচস্থ। কাজেই মীন রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের পঁচিশ তারিখের পর কিন্তু দাম্পত্য জীবনে কিন্তু একটা প্রবলেম বা সমস্যা ক্রিয়েট হতে পারে এবং কোনো অনৈতিক বা অবৈধ সম্পর্কে একটা হাতছানি আপনাদের সামনে আসতে পারে বা কোনো অবৈধ বা ইললিগাল রিলেশনে জড়িয়ে পড়ে একটা বদনাম, অপবাদ বা সমস্যায় আপনি কিন্তু পড়তে পারেন।
কাজেই সেই ব্যাপারটা কিন্তু আপনাদের ওয়াকিবহল থাকতে হবে। যারা অলরেডি এই ধরনের রিলেশনে আছেন তারা কিন্তু একটু ওয়াকিবহল থাকবেন, সাবধানে থাকবেন, কারণ পঁচিশে আগস্টের পর আপনাদের এইদিকে কিন্তু একটা সমস্যার সৃষ্টি করতে পারে বা নতুন করে কোনো অনৈতিক সম্পর্কের হাতছানি আপনাদের সামনে আসতে পারে। এখন ডিপেন্ড করছে আপনার ব্যক্তিগত রাশিচক্র। আপনার ব্যক্তিগত রাশিচক্র যদি অন্যান্য পজিশনগুলো ঠিক থাকে তাহলে আপনি সেই জায়গাটাকে অ্যাভয়েড করে উঠতে পারবেন, কিন্তু সেটা না থাকলে কিন্তু আপনি কোনো সমস্যায় পড়তে পারেন। আবার একই সাথে যদি দেখি যে এই কন্যা রাশির জাতক জাতিকাদের শুক্র এই মুহূর্তে ষষ্ঠে অবস্থান করছে, শুক্র আমাদের তৃতীয় পতি, অষ্টম পতি, এবং শুক্র পঁচিশ তারিখের পর আবার সপ্তমে গিয়ে নিচস্থ হচ্ছে। কাজেই মীন রাশির জাতক জাতিকাদের যাদের একটা কিন্তু শারীরিক দিক থেকে কেয়ারফুল থাকতে হবে, অর্থাৎ আপনাদের কোনো ইউরিনাল প্রবলেম, ইউরিনাল ইনফেকশন হওয়ার একটা সম্ভাবনা থাকবে। যারা কিডনি ডিজিজে ভুগছেন বা যারা ডায়াবেটিসে ভুগছেন তাদের কিন্তু এই আগস্ট মাসটা খুব একটা শরীর স্বাস্থ্য ভালো যাবে না এবং পঁচিশে আগস্টের পর থেকে শরীর স্বাস্থ্যের দিকটা আরও খারাপ যাবে বা প্রবলেম যাবে। তবে যারা চাকরি বাকরি করছেন, কর্ম জগতের সাথে যুক্ত, তাদের কর্ম নিয়ে খুব একটা সমস্যার কিছু নেই, কারণ আপনাদের যেহেতু ভাগ্যস্থানে বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে এবং ভাগ্যপতি নিজের সেইখানে দৃষ্টি দেবে, কাজে সেই জায়গাটা একটা যথেষ্ট ভালো জায়গা আছে এবং একাদশে বৃহস্পতির দৃষ্টি আছে, অর্থাৎ কর্ম ইকোনমিক দিক নিয়ে মীন রাশির জাতক জাতিকাদের খুব একটা সমস্যা হওয়ার কিছু নেই। আবার আমরা যদি দেখি যে দেখতে পাচ্ছি একদম এই মাসের শেষ তারিখ, শেষ দিকে অর্থাৎ সাতাশ তারিখে মঙ্গলের রাশিগত সঞ্চার হচ্ছে, অর্থাৎ মঙ্গল বৃষ রাশি ত্যাগ করে মিথুন রাশিতে প্রবেশ করছে। মানে মীন রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের দ্বিতীয় পতি, নবম পতি চতুর্থ স্থানে অবস্থান করছে, অর্থাৎ মঙ্গলের এই চতুর্থ স্থানে অবস্থানটা একটা সাময়িক মাঙ্গলিক যোগ তৈরি করছে। অর্থাৎ আগেই আপনাদের আলোচনা করলাম যে দাম্পত্য জীবন, পারিবারিক জীবন, সাংসারিক জীবন, এই ব্যাপারটাই আপনাদের কিন্তু সমস্যা একটা চলবেই এবং সাতাশ তারিখের পর সেটা আরও বৃদ্ধি পাবে। তবে মঙ্গল চতুর্থ স্থানে সাতাশ তারিখের পর অবস্থান করে যেহেতু দ্বিতীয় পতি এবং ভাগ্যপতি চতুর্থে অবস্থান করছে, সে কিন্তু আপনাদের কোনো বাড়িঘর পারচেস বা বাড়িঘর করা, কোনো সম্পত্তি বা প্রপার্টি ক্রয় করার একটা অপরচুনিটি আপনাদের সামনে এনে দেবে এবং সাংসারিক পরিস্থিতিটাকে ভাগ্যপতি এবং দ্বিতীয় পতি হিসেবে কিছুটা ঠিক করার চেষ্টা করবে বা রিপেয়ার করার চেষ্টা করবে এবং পারিবারিক সাংসারিক এনভায়রনমেন্টটা, মানসিক এনভায়রনমেন্টটা কিছুটা আপনাদের ঠিক করার চেষ্টা করবে। তাহলে বন্ধুরা, এই ছিল আগস্ট মাসে মীন রাশির জাতক জাতিকাদের ওভারঅল রাশিফল। ভালো মন্দ উভয় দিক আমি আপনাদের সামনে তুলে ধরলাম। যেগুলো ভালো আছে সেগুলো আপনাদের বেনিফিট, সেগুলো আপনারা পাবেন। যেগুলো খারাপ দিকগুলো আছে আপনারা সেই জায়গাগুলো একটু কেয়ারফুল থাকবেন, সচেতন থাকবেন, তাহলেই আমার মনে হয় সেইগুলো অনেকাংশে আপনারা অ্যাভয়েড করে উঠতে পারবেন বা ওভারকাম করে যেতে পারবেন। আমার এই আলোচনা বা রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনাদের বন্ধু বান্ধব, চেনা জানা যাদের মীন রাশি, মীন রাশির জাতক জাতিকা যারা আছেন তাদেরকে এই ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে তাদের এই আলোচনাটা ভালো লাগে, কাজে লাগে বা তাদের উপকারে লাগে। আর তার সাথে অবশ্য করে আপনার মূল্যবান কমেন্টস, লাইক এবং শেয়ার, সাবস্ক্রিপশন করে যেতে ভুলবেন না, কারণ আপনার এই শেয়ার, কমেন্ট, সাবস্ক্রিপশন এবং লাইক আমাকে অনুপ্রাণিত করবে আগামী দিনে মীন রাশি নিয়ে আরও ভালো ভালো কন্টেন্ট বা আলোচনা আপনাদের সামনে উপস্থিত করার।
তাহলে বন্ধুরা, আজকের মতন আলোচনা এখানেই শেষ করছি। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো আলোচনা নিয়ে। সবাই ভালো থাকবেন। আগস্ট মাস আপনাদের সবার ভালো কাটুক, এই শুভকামনা নিয়ে অনুষ্ঠান শেষ করছি। নমস্কার।